যখন রব্বুল আলামিন কোনো মানুষের কল্যাণ চান তখন তাকে বিপদে নিক্ষেপ করেন, পরীক্ষার মধ্যে ফেলেন। আমাদের সামনে যে খরা চলছে, যে কঠিন তাপদাহ চলছে, মানুষ পশু প্রাণী সব কিছুর প্রাণ জীবন ত্রাহি ত্রাহি করছে, এর মাধ্যমে আমরা যে শিক্ষা নিতে পারি সেটা হলো, এর মাধ্যমে মহান রব্বুল আলামিন আমাদের কিছু পাপ, কিছু ভুল ত্রুটি কমিয়ে দিচ্ছেন, ক্ষমা করে দিচ্ছেন। অন্তত এর মাধ্যমে আমরা যে বিষয়টি উপলব্ধি করছি সেটা হলো আল্লাহকে স্মরণ করার চিন্তা আমাদের মাথায় জাগ্রত হচ্ছে। মানুষ যখন সুখে থাকে, স্বাচ্ছন্দ্যের মধ্যে থাকে, তখন মানুষের আল্লাহর কথা খুব কম স্মরণ হয়, আল্লাহকে মানুষ ভুলে যায়। যখন মানুষ বিপদে পড়ে তখন আল্লাহকে স্মরণ করে। তো এই বিপদের মধ্য দিয়ে আমরা কিছুটা হলেও আল্লাহকে স্মরণ করছি, এটাও আমাদের একদিক থেকে ফায়দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার। আমি মানুষকে ছোট ছোট শাস্তি আস্বাদন করাই, ছোট ছোট শাস্তি দেই, বড় শাস্তি দেই না। লিয়াযুকুল আযাব, যেন তারা শাস্তির মানে কঠোরতা কতটুকু, শাস্তির ভয়াবহতা কতটুকু, এটা যেন তারা উপলব্ধি করতে পারে এবং তারা যেন আমার পথে ফিরে আসে। এই শাস্তির মাধ্যমে মূলত মানুষ আল্লাহর পথে ফিরে আসার অনুপ্রেরণা পায়।